ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সোমবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে অংশ নেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এ বৈঠকে দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েন নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর এক সংবাদ ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে জানানো হয়, Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্কের উপর যে মেঘ জমেছে সেটি দূর করতে হবে। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, ভারতের সচিবের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা বলেছি সম্পর্কের এই মেঘ অবশ্যই দূর করতে হবে। Bangladesh সরকার কখনোই সাম্প্রদায়িক ঘটনার পক্ষে নন এবং যে কোনো ধরনের অপপ্রচারকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। তিনি আরও বলেন, যেসব ঘটনা নিয়ে সাম্প্রদায়িক অপপ্রচার করা হচ্ছে সেগুলো ব্যক্তিগত বা রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটেছে। Bangladesh সরকার প্রতিটি ঘটনার ক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিয়েছে এবং ভবিষ্যতেও নেবে। বাংলাদেশের অবস্থান সম্পর্কে উপদেষ্টা বলেন, আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে আমরা এই ধরনের অপপ্রচার মেনে নেব না। আমাদের দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘস্থায়ী ও শক্তিশালী করতে হলে এসব মেঘ সরিয়ে ফেলার বিকল্প নেই। ভারতের পক্ষ থেকে গঠনমূলক সম্পর্কের আহ্বান। ভারতের পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে ইতিবাচক বার্তা দেওয়া হয়। তিনি জানান, দুই দেশের দীর্ঘদিনের সম্পর্ক আরও দৃঢ় করতে গঠনমূলক আলোচনা চালিয়ে যেতে হবে। বিভিন্ন ইস্যুতে ভুল বোঝাবুঝি দূর করতে আন্তরিক প্রচেষ্টা চালানো হবে। উল্লেখ্য, গত কয়েক মাসে ভারত ও বাংলাদেশের মধ্যে কিছু ইস্যুতে উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষত সীমান্ত পরিস্থিতি ও সাম্প্রদায়িক ঘটনা নিয়ে উভয় দেশের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়। তবে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক শেষে উভয় পক্ষ সম্পর্ক উন্নয়নের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। সচিব পর্যায়ের বৈঠকে পারস্পরিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়ন নিয়ে আলোচনা হয়। দুই পক্ষই জানায়, সম্পর্কের মেঘ সরিয়ে আঞ্চলিক অগ্রগতির জন্য একসঙ্গে কাজ করা হবে।